আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। এইবার তোমরা যারা 2025 সালে নতুন ষষ্ঠ শ্রেণীতে উঠবে, আজকের ভিডিওটা তোমাদের জন্য। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের ব্যাকরণ বইয়ের ফার্স্ট চ্যাপ্টার ভাষা ও বাংলা ভাষা। চলো তাহলে শুরু করি। প্রাণী জগতে একমাত্র মানুষের ভাষা আছে। শরীর এবং স্নায়ু বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ভাষা ব্যবহারের জন্য মানুষের স্নায়ুতন্ত্র, তার মস্তিষ্ক এবং তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে তৈরি হয়েছে অন্যান্য প্রাণীর ক্ষেত্রে তা দেখা যায় না। ভাষার সাহায্যে আমরা কথা বলি, ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি আমাদের অভিজ্ঞতা। এই কথা বলার মাধ্যমেই আমরা আমাদের ভালো লাগা, ভালোবাসা, রাগ, অনুভূতি এগুলো প্রকাশ করতে পারি, অন্যের সঙ্গে তর্ক বিতর্কে জড়াতে পারি। এই ভাষাকেই আমরা দেশ গঠনের হাতিয়ার হিসেবে গ্রহণ করতে পারি এবং দেশের মানুষের উন্নয়ন এবং অগ্রগতিকে কাজে লাগাতে পারি। আমাদের মনের অনুভূতিগুলোকে অন্যের কাছে তুলে ধরতে পারি। আর এই ভাষাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মৌখিক ভাষা এবং লিখিত ভাষা। একটা হচ্ছে মৌখিক ভাষা, যেটা আমরা মুখে বলি। লিখিত ভাষা হচ্ছে যেটা আমরা লিখি। চলো তাহলে আমরা একটু পড়ে দেখি। দেখো, মৌখিক ভাষা। আদিতে লেখার ব্যবস্থা বা লিখিত ভাষার প্রচলন ছিল না। মুখের ভাষাই তখন মানুষের একমাত্র প্রকাশ মাধ্যম ছিল। এখনও বিশ্বের বহু ভাষা মৌখিক পর্যায়ে রয়ে গেছে। আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রত্যেকেরই ভাষা আছে, কিন্তু তাদের সব ভাষার লিখন ব্যবস্থা নেই। মুখে মুখে সেগুলো প্রচলিত আছে। সে সকল ভাষা লেখার কোনো ব্যবস্থা নেই, সেগুলোই হচ্ছে মৌখিক ভাষা। লিখিত ভাষা, মুখের ভাষার একটা সীমাবদ্ধতা আছে। দেখা যাবে যে একটা মানুষ আমরা যখন বেঁচে থাকি তখন আমাদের কথাগুলা, আমরা যে কথা বলি সেগুলো ঠিক ততক্ষণ পর্যন্তই আমাদের সঙ্গে থাকবে, কিন্তু আমরা মারা যাওয়ার পর আমাদের এই মুখের ভাষাগুলো কি আর থাকবে? থাকবে না। আর সেটাকে ধরে রাখার জন্যই লিখিত ভাষার প্রচলন করা হয়েছে। মৃত্যুর পরও মানুষ যেন তাদের কথাগুলোকে, তাদের মনের আবেগগুলোকে লিখে রাখতে পারে এবং লেখার মাধ্যমেই সেটা যেন আজীবন সবার মাঝে বেঁচে থাকে। মুখের ভাষার একটা সীমাবদ্ধতা আছে। যে ব্যক্তি তা ব্যবহার করে তার জীবন শেষ হয়ে গেলেও ভাষার সঙ্গে আর পরিচিত হওয়া যায় না। তার জ্ঞান, অভিজ্ঞতা বা উপলব্ধির সঙ্গে অন্য মানুষের পরিচিত হওয়ার কোনো সুযোগই থাকে না। কোনো কিছুর কাছে হার স্বীকার করা মানুষের ধর্ম নয়। মানুষ চেষ্টা করছে তার ভাষাকে ধরে রাখতে, যাতে ব্যক্তির মৃত্যুর পরও ভাষা বেঁচে থাকে। এভাবেই একদিন আবিষ্কৃত হয়েছিল লিখন ব্যবস্থা।
বিশ্বের ভাষাগুলো লেখার নানা ব্যবস্থা রয়েছে। আপাতত মনে হচ্ছে ভাষাগুলোর লিখন ব্যবস্থা বহু এবং একটির সঙ্গে একটির কোনো মিল নেই, কিন্তু সে ধারণা বাস্তব নয়। ভাষার লিখন ব্যবস্থা তিন প্রকার। তিন প্রকারে আমরা হচ্ছে ভাষাটাকে লিখতে পারি। একটা হচ্ছে বর্ণভিত্তিক, অক্ষরভিত্তিক, একটা হচ্ছে ভাবার্থক। তাহলে দেখো বর্ণভিত্তিক কি? বিশ্বের অনেক ভাষারই বর্ণ আছে, যেমন বাংলা, ইংরেজি, রুশ, হিন্দি, তামিল, প্রত্যেকটা দেখো আলাদা আলাদা বর্ণ আছে। অক্ষর হচ্ছে সিলেবাল। সিলেবাল বলতে বোঝায় কথার টুকরো অংশ। কথা বলার সময় আমরা এই অংশই উচ্চারণ করি, একে উচ্চারণের একক ধরা হয়। তাহলে অক্ষরভিত্তিক যেটা সিলেবাল, একে বলা হয় উচ্চারণের একক, একে দলও বলা হয়। অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাকে বলা হয় অক্ষরভিত্তিক লিখন রীতি, যেমন জাপানি ভাষা। ভাবার্থক। বিশ্বে এমন কিছু ভাষা আছে যেগুলো লেখার জন্য বর্ণ কিংবা অক্ষর কোনোটারই ব্যবহার করা হয় না। অনেকটা ছবি এঁকে এ সকল ভাষা ব্যবহার করা হয়। এই লিখন ব্যবস্থাই হচ্ছে ভাবার্থক। মানে এখানে লেখারও প্রয়োজন নেই, এমনকি তোমার কথা বলারও প্রয়োজন নেই। তারা বিভিন্ন ধরনের ছবি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের চিত্র, এগুলো এঁকে হচ্ছে তারা তাদের ভাষাটাকে বোঝায়। যেমন চীনা, কোরিয়ার ভাষা হচ্ছে এই পদ্ধতিতে লেখা হয়। তাহলে চীনা এবং কোরিয়ার ভাষা হচ্ছে ভাবার্থক পদ্ধতিতে লেখা হয়, যাকে বলা হয় ইডিওগ্রাফিক। আচ্ছা, এবার আমরা মূল পয়েন্টে চলে যাই। দেখো, ভাষার উপাদান হচ্ছে চারটা: ধ্বনি, শব্দ, বাক্য, বাগর্থ। নিম্নে এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। বাতাসে আঘাতের ফলে ধ্বনির সৃষ্টি হয়, কিন্তু সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। এটা অনেক ইম্পর্টেন্ট, সব ধ্বনি ভাষার ধ্বনি নয়। ভাষার তাকেই ধ্বনি হিসেবে গ্রহণ করা হয় যা হচ্ছে বাকযন্ত্রের সাহায্যে তৈরি হয়। বাকযন্ত্রের ক্ষমতা অসীম। এর সাহায্যে আমরা পশু পাখির ডাক থেকে নানা রকম ডাক ডাকতে পারি বা অনুকরণ করতে পারি, কিন্তু এ সকল ভাষার ধ্বনি নয়। ভাষার ধ্বনি শুধু বাকযন্ত্রের সাহায্যে উৎপাদিত হলে চলবে না, তাকে অবশ্যই অর্থপূর্ণ হতে হবে। পশু পাখির ডাক কিংবা এ জাতীয় কোনো ডাককে আমরা বলি আওয়াজ। ওকে, ধ্বনি উচ্চারণ করতে হলে অবশ্যই আমাদের কি লাগবে? বাকযন্ত্র লাগবে। এখন তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন, তাহলে বাকযন্ত্র কি? তোমরা খাতা কলম নিয়ে অবশ্যই নোট ডাউন করে রাখো। গলবিল, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দন্ত ও নাসিকা ইত্যাদি বাকপ্রত্যঙ্গকে বলে বাকযন্ত্র। আর এই বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষের ভাব প্রকাশের মাধ্যমই হচ্ছে ভাষা।
আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ভাষার একটি ধ্বনিস্থলে আর একটি ধ্বনি বদলে দিলে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, যেমন কাল। এখানে ক ধ্বনিটি বদলিয়ে খ বললেই সম্পূর্ণ ভিন্ন অর্থ বহন করে এমন শব্দ তৈরি হয়, যেমন খাল, গাল, তাল, ঢাল, মাল, শাল ইত্যাদি। এভাবে আমরা খ, গ, ত, ম, তালব্যস্য ধ্বনি পাই। ধ্বনির উপলব্ধি ভাষাভাষীদের মনেই রয়েছে এবং স্বাক্ষর ও নিরক্ষর সব মানুষই তা জানে, বোঝে এবং ব্যবহার করে। নেক্সট আমরা পড়ব শব্দ, ওয়ার্ড। এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হয়। এক বা একাধিক ধ্বনি মিলে শব্দের সৃষ্টি হয়, এ কথাটা অবশ্য মনে রাখবে। যেমন মানুষ, এখানে পাঁচটি ধ্বনি আছে, ম, আ, ন, রস্যাউ, তালব্যস্য, সাথে ব্রেকেটে দেওয়া আছে মূর্ধন্যস। লক্ষ্য করো, এই উদাহরণে শেষ ধ্বনিটি বোঝাতে তালব্যস্য লিখে প্রথম বন্ধনীতে মূর্ধন্যস লেখা হয়েছে। মনে রাখতে হবে মূর্ধন্যস ধ্বনি নয়, এটা হচ্ছে বর্ণ। নেক্সট আমরা পড়ব বাক্য। বাক্য বলতে কথা বা বচনকে বোঝায়। ভাষার উপাদান হিসেবে বাক্যের স্থান হচ্ছে তৃতীয়। ধ্বনি দিয়ে যা শুরু হয়েছিল শব্দে এসে তা সঙ্গত হয়। বাক্যে এসে পরিপূর্ণ না হলেও এটি অনেকটাই পূর্ণতা পায়। প্রতিটি বাক্যই কেউ উৎপাদন করে আর কেউ শোনে। বাক্যের সঙ্গে তাই দুজনেরই সম্পর্ক রয়েছে, যেমন বক্তা এবং শ্রোতা। এই লাইনটা তোমরা বুঝতে পেরেছ? এই লাইনটা হচ্ছে যে, এই লাইনটাতে বোঝাচ্ছে যে আমরা যখন কোনো একটা বাক্য বলবো তখন তার মধ্যে দুইটা সম্পর্ক থাকবে বাক্যের মধ্যে। একটা থাকবে একজন বলবে আরেকজন শুনবে, মানে বক্তা এবং শ্রোতা। এই দুই পক্ষের মধ্যে কোনো ঘাটতি থাকলে চলবে না। বক্তা যা বলে শ্রোতাকে অবশ্যই তা শুনতে হবে। এই জন্য বলা হয় যা উক্তি হিসেবে সম্পূর্ণ এবং যাতে শ্রোতা পরিপূর্ণভাবে তৃপ্ত হয় তাই হচ্ছে বাক্য। আমরা গ্রামে বাস করি, মহৎ গুণী মানুষকে বড় করে। নেক্সট আমরা পড়ব বাগর্থ। অভিধানে শব্দের অর্থ থাকে, কিন্তু সেই শব্দ যখন বিশেষ পরিবেশে ব্যবহার করা হয় তখন তাকে অর্থ বদলে যায়। একই কথা বলা চলে বাক প্রসঙ্গে। আমরা শব্দের সাহায্যে যে বাক্য তৈরি করি তার অর্থ বাক্য গিয়ে পরিবর্তিত হতে পারে। যেমন পোড়া একটা শব্দ, এর অর্থ হচ্ছে দগ্ধ হওয়া। আগুনে তার খড়ের ঘর পুড়ে গেছে। শব্দটি দিয়ে যখন বাক্য তৈরি করা হয় তখন আমরা বলি আমার মন পুড়েছে। এখানে পোড়া অর্থ দগ্ধ হওয়া নয়। ভাষার শব্দ এবং বাক্যের এইসব অর্থের আলোচনাই হচ্ছে বাগর্থ। মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য কি ব্যবহার করে? ভাষা। আর এই মনের ভাব প্রকাশ করতে গিয়ে মানুষ কি করে? কিছু শব্দ এবং শব্দগুচ্ছ ব্যবহার করে। এগুলোর অর্থই মূলত বক্তা ও শ্রোতার মধ্যে সংযোগ ঘটায়। ভাষার শব্দের এই বৈচিত্র্যময় অর্থকে বলা হয় বাগর্থ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ।